আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি ইফতারি স্পেশাল দুটো শরবতের রেসিপি নিয়ে এসেছি, আশা করি ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে তরমুজটা নিয়ে নেবো। প্রথমে প্রথমে আমি তরমুজের শরবতটা বানিয়ে নেবো। মিক্সিং জারের মধ্যে কেটে রাখা তরমুজগুলোকে নিয়ে নিলাম। দু চামচ মতো চিনি দিয়ে দিলাম, হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম, এক গ্লাস মতো জল দিয়ে দেবো। এবার এটা মিক্সিতে পিষে নেবো। তরমুজটাকে পিষে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে জুসটাকে ছেঁকে নেব। তরমুজের এই পাউডারটাকে এবার আমি ফেলে দেবো। এবার এখানে আমি একটা গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে আমি কিছুটা বরফের টুকরো নিয়ে নেবো প্রথমে, আর লেবুর রস দিয়ে দেবো। এবার ছেঁকে রাখা তরমুজের জুসটা দিয়ে দেবো। একটা তরমুজের স্লাইস দিয়ে গ্লাসটাকে আমি গার্নিশ করে দেবো। তো রেডি তরমুজের শরবত। এবার বানিয়ে নেবো পুদিনার শরবত। তার জন্য আমি এখানে পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতাগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেবো ভালো করে। তো পুদিনা পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। প্রথমে পুদিনা পাতাগুলোকে ধুয়ে মিক্সিং জারের মধ্যে ধুয়ে রাখা পুদিনা পাতাগুলোকে দিয়ে দেবো। এক গ্লাস জল দিয়ে দেবো, দু চামচ চিনি দিয়ে দেবো, হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দেবো, লেবুর রস দিয়ে দেবো এক চামচ মতো। এবার মিক্সিতে পিষে নেবো ভালোভাবে। পুদিনার জুসটাকে ছেঁকে নেবো প্রথমে। এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে প্রথমে আমি বরফ দিয়ে দেবো। এবার পুদিনার শরবতটা গ্লাসের মধ্যে সার্ভ করে দেবো। ওপর থেকে পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দেবো। তো রেডি ঠান্ডা ঠান্ডা পুদিনার শরবত।
তো রেডি হয়ে গেছে আমার দু দুটো শরবত। তো রেডি হয়ে গেছে দুটো ঠান্ডা ঠান্ডা শরবতের রেসিপি। তো আমার আজকের এই দুটো শরবতের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আর এই ইফতারে অবশ্যই তোমরা মন প্রাণ ঠান্ডা করার জন্য এই রেসিপি দুটো অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।